ইভিনিং ফ্রেন্ডস আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন বিষয় আলোচনা করতে আমাদের মাননীয় সাংসদ শ্রীমতী জয়া বচ্চন সংসদে দাঁড়িয়ে সংসদকে উদ্দেশ্য করে কিছু কঠিন কথা বলেছেন যার সার বস্তু হলো সিনিয়র সিটিজেনদেরকে সরকার মেরে ফেলুক এত বড় ধৃষ্টতা ওনার উনি সংসদে দাঁড়িয়ে ভারতীয় সংসদের গণতন্ত্র যেখানে পূজিত হয় সারা বিশ্বে সেই রকম জায়গায় দাঁড়িয়ে উনি এত বড় একটা কথা বললেন আসুন শ্রীমতী বচ্চন কি বলেছেন জেনে নি শ্রীমতী জয়া বচ্চন অনারেবল এম পি রেজড ভেরি ইম্পর্ট্যান্ট ইস্যু ইন দ্য পার্লামেন্ট ফর হুইচ ওই স্যালুট হার ফর আর স্পিচ রিপোর্টেড অ্যাজ আন্ডার কে সিনিয়র সিটিজেন্স আফটার দা এজ অফ সিক্সটি গভর্নমেন্ট ইজ নট রেডি টু পেটেনশন টু দিস বিল্ডার অর্থাৎ গভর্নমেন্টের উচিত সমস্ত সিনিয়র সিটিজেনদেরকে মেরে ফেলা কারণ সরকার এই সমস্ত সিনিয়র সিটিজেনদের প্রতি নজর দিচ্ছেন না যারা এই নেশনটাকে গড়ার কাজে সাহায্য করেছিলেন ইজ ক্রাইম টু বি এ সিনিয়র সিটিজেন ইন ইন্ডিয়া ভারতবর্ষে কি সিনিয়র সিটিজেন হয়ে থাকা অপরাধ সিনিয়র সিটিজেন অফ ইন্ডিয়া আর নট এলিজেবল ফর মেডিক্যাল ইন্স আফটার্টিজেনদেরকে সত্তর বছর বয়সের পরে ইন্স্যুরেন্স করার অধিকার দেওয়া হয়নি তারা ইএমআই তে কোন লোন নিতে পারবেন না একটা টেলিফোন কেনা হোক একটা রেফ্রিজারেটর কেনা হোক যে কোনো পারপাসেই এখন যে সুবিধাগুলো পাওয়া যায় ইএমআই এর সেই সুবিধাগুলো সিনিয়র সিটিজেনরা পাবেন না ড্রাইভিং লাইসেন্সেস ইজ নট ইস্যুড দে আর নট গিভ এনি ওয়ার্ক হেন্স দে ডিপেন্ড অন আদার্স ফর সাইভে সারভাইভাল ওনাদেরকে ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত দেওয়া হয় না এবং তাদেরকে ডিপেন্ড করতে হয় সিনিয়র সিটিজেনদেরকে ডিপেন্ড করতে হয় অন্যদের মুখাপেক্ষী হয়ে দে হ্যাড পেইড অল ট্যাক্সেস ইন্স্যুরেন্স প্রিমিয়ামস আপ টু দ্য এজ অফ রিটায়ারমেন্ট দ্যাট ইজ সিক্সটি টু সিক্সটি ফাইভ নাও ইভেন আফটার বিকামিং সিনিয়র সিটিজেন্স দে হ্যাভ টু পে অল দ্য ট্যাক্সেস ইন ইন্ডিয়া ডিসকাউন্ট ইন রেলওয়ে কন্টিনিউড মানে যে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট দেওয়া হতো সিনিয়র সিটিজেন কে সিনিয়র রেলওয়েতে সফর করার জন্য বা বিমানে সফর করার জন্য সেটাকেও উইড্রো করে নেওয়া হয়েছে দ্য আদার সাইড অফ দ্য পিকচার দ্যাট ইজ সিনিয়র সিটিজেন্স ইন পলিটিক্স এমপি এম এল এ মিনিস্টার আর গিভিং এভরি পসিবল বেনিফিট অ্যান্ড পেনশনস দেখুন সিনিয়র সিটিজেন এমপি কিন্তু পেনশনও পাচ্ছেন তারা এই সমস্ত যে সমস্ত বেনিফিটগুলোর কথা আমি উল্লেখ করলাম সেইগুলোও তারা পাচ্ছেন কিন্তু যারা এমপি এমএলএ মিনিস্টার নয় তারা এই সুযোগগুলোর থেকে বঞ্চিত হচ্ছেন সিনিয়র সিটিজেন হ্যাভ দ্য পাওয়ার টু চেঞ্জ দ্য গভর্নমেন্ট ডোন্ট ইগনোর দেট they have the lifelong experience to change the government don't consider them weak they have the experience to change the government so don't consider them weak so many schemes are required for the benefit of seniors citizens the government spends a lot of money on welfare schemes but never realizes about the senior citizens on the contrary the income of senior citizens is decreasing day by day due to reduction of interest rates in banks if some of them are getting a major pension আনছেন না এমনকি তাদের হ্যান্ড টু মাউথের জন্য ব্যাংকে যে ফিক্সড ডিপোজিট করেন তারা তার ইন্টারেস্ট রেটও দিনকে দিন কমে যাচ্ছে এমনকি তাদের সেই ইন্টারেস্ট থেকেও ট্যাক্স দিতে হচ্ছে উল্লেখ করেছেন আসুন জেনি অল সিটিজেন্স অ্যাব সিক্সটি মাস্ট বিভিন্ন পেনশন সমস্ত সিটিজেনদের সমস্ত নাগরিকদের ষাট বছর বয়সের পরে পেনশন দেওয়া হোক এভরিবডি মাস্ট বি গিভেন পেনশন অ্যাজ পার স্ট্যাটাস তাদের স্ট্যাটাস অনুযায়ী সবাইকে পেনশন দেওয়া হোক কনসেশন ইন রেলওয়েজ বাস এন্ড এয়ার ট্রাভেল বাস ট্রেন এয়ার ট্রাভেলের জন্য তাদেরকে কনসেশন দেওয়া হোক ইন্স্যুরেন্স শুড বি শ্রীমতি বচ্চন বলছেন যে সমস্ত সিনিয়র সিটিজেনদের জন্য ইন্স্যুরেন্স স্কিম চালু করতে হবে এবং তার প্রিমিয়াম সরকারকে দিতে হবে সিনিয়র সিটি যদি কোন কোর্ট কেস হয় সেগুলোকে প্রায়রিটি দিয়ে তার বিচারের সুব্যবস্থা করতে হবে গভর্নমেন্ট দ্য রুল অফ স্ট্র্যাপিং টেন টু ফিফটিন ওল্ড ইউজড এই যে দশ থেকে পনেরো বছর পুরোনো গাড়ি ব্যবহার করা যাবে না বলে গভর্নমেন্ট যে নিয়মটা দিয়েছে সেইটা শুধুমাত্র কমার্সিয়াল ভেহিকলের ক্ষেত্রে প্রযোজ্য হওয়া উচিত আওয়ার কাজ আর পার্চেস অনে লোন কিলোমিটার ইন টেন ইয়ার্স আমরা লোন নিয়ে কার্চেস করি এবং তার ব্যবহার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার পর্যন্ত ব্যবহার হয়ে থাকে এই পনেরো বছর সময় আওয়ার কার্স আর অ্যাজ গুড অ্যাজ নিউ ওয়ান আমাদের গাড়িগুলো নতুনের মতোই থাকে ইফ আওয়ার কার্স আর স্ক্রেপ্ট দেন উই মাস্ট বি গিভ নিউ কার্স যদি আমাদের এই গাড়িগুলোকে ব্যবহার করতে না দেওয়া হয় তাহলে আমাদেরকে নতুন গাড়ি দিতে হবে আই রিকোয়েস্ট অল সিনিয়র সিটিজেন্স অ্যান্ড ইউথ টু শেয়ার ইন অল দা সোশ্যাল মিডিয়া লেটস হোপ দ্যাট দিস গভর্নমেন্ট হু ইজ সিনসিয়ার অল দ্য টাইম টু টেক নেসেসারি অ্যাকশান টু বিল্ট সবকা সাথ সবকা বিকাশ স্লোগান শ্রীমতী বচ্চন বলছেন যে আমার অনুরোধ সমস্ত সিনিয়র সিটিজেন এবং যুবকরা তার এই বার্তাটাকে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেশি বেশি করে শেয়ার করুক যাতে সরকার সবকা সাথ সবকা বিকাশ এই অঙ্গে এই স্লোগানের মধ্যে সিনিয়র সিটিজেনদের প্রতি একটু দাক্ষিণ্য দেখান এই ছিল শ্রীমতী জয়া বচ্চনের বক্তব্য আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার আপনাদের সিদ্ধান্ত আপনাদের কেমন লাগলো এবং সিনিয়র সিটিজেনরা কি সত্যিই উপেক্ষিত হয়ে থাকবেন আপনারা কি বচ্চনের এই বক্তব্য আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করবেন না করবেন সম্পূর্ণই আপনাদের ব্যাপার আমার আজকের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দেবেন কমেন্ট করবেন আর বিপুল মাত্রায় শেয়ার করবেন এবং সবশেষের অনুরোধ আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরো আরো এগিয়ে নিয়ে যাবেন ধন্যবাদ